হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। দেখতে পাচ্ছ এখানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা ধরে। এবার সেকে জলটাকে ফেলে দিয়ে একটা মিক্সি জারের ভিতরে আমি ছোলার ডালগুলো দিয়ে দিলাম। দিয়ে আর আজকে এই ছোলার ডাল দিয়ে আমি বানাবো হচ্ছে ধোকার ডালনা। আদা দিলাম, নুন দিলাম, আর উপর থেকে একটু ড্রাই নারকেল কোড়া দিলাম। আর দিয়ে এবার আমি এটাকে পেস্ট বানিয়ে নিলাম। পেস্ট বানিয়ে নিয়েছি। আর নুন দিয়ে বাটলে কিন্তু তাড়াতাড়ি বাটা হয়ে যায়। আর কড়াইতে অল্প একটু তেল দিয়ে এবার পেস্টটা দিয়ে এবার মিক্সির জারের ভিতরে জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে আর একটু চিলি ফ্লেক্স দিলাম, সামান্য একটু নুন দিয়ে, আর ভাজা মশলার গুঁড়ো দিলাম একটু। দিয়ে এবার ভালো করে এটাকে নেড়ে নেব। নুন হলুদ দিলাম। দিয়ে তোমরা চাইলে কালো জিরেও দিতে পারো এর সাথে, বা কেউ যদি জোয়ান খেতে চাও দিতে পারো। এবার ভালো করে কষিয়ে নিয়ে এবার নামিয়ে নিলাম। নামিয়ে একটু শেপ দিয়ে নেব। কেউ চৌকো গোল যে যেমন পারো দিয়ে নিতে পারো। এবার এটা ঠান্ডা হলে আমি বরফি আকারে করে কেটে নেব। দেখো অলরেডি কিন্তু ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা এবার আমি একটা খুন্তির সাহায্যে আমি কেটে নিচ্ছি। আমি চৌকো চৌকো করেই কাটছি, তোমরা চাইলে অন্যভাবে কেটে নিতে পারো। এবার দেখো সব কেটে নিয়েছি। এবার এই পাশে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে এবারে এক এক করে এই ধোকাগুলো ভেজে নেব। না ভাজলে কিন্তু ভালো লাগবে না, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তা ভাজলে একটু ভালো লাগে, হালকা হালকা করে ভেজে নিলে দেখবে খেতেও ভালো লাগে আর খুব টেস্ট হয় এই ছোলার ডালের ধোকাটা। দেখো ভাজা সব রেডি। এই পাশে একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে জিরে আর তেজপাতা সম্বরা দিলাম। দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, টমেটো, জিরে, ধনের গুঁড়ো, আর দিয়েছি আদা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। নিয়ে সেই পেস্টটা ঢেলে দিলাম। আর এই পাশে আমি একটু আলু দেবো ধোকার ডালনায়। আলুটাকে আমি আগে ভেজে রেখেছিলাম। আর এই মশলার ভিতরে দিয়ে আলুটা কষাবো, তাতে কি হবে, আলুটা কিন্তু তাড়াতাড়ি গলে যাবে। কেন ধোকাগুলো ছাড়ার পরে বেশি জাল দেওয়া তো চলে না, তার জন্য আলুটা আমি এই মশলার সাথেই দিয়ে দিলাম। আর আমি সম্পূর্ণই নিরামিষ রান্না করলাম। নিরামিষ রান্না করলে ধোকা আমার কাছে ভীষণ ভালো লাগে। আর তোমাদের কাছে কেমন লাগে বলতে পারবো না, কিন্তু তোমরা এইভাবে ট্রাই করে দেখতে পারো, দেখবে আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবে। আর দেখো মশলার সাথে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। আর ঝোলটা দেখো ফুটে উঠছে। ভালো করে আলুটা নরম হয়ে গেলে তারপরে আমি এক এক করে ধোকাগুলোকে সাজিয়ে সাজিয়ে দেবো। আর দেখো আমার কিন্তু ধোকার ডালনা অলরেডি রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিলেই রেডি ছোলার ডালের ধোকার ডালনা। যে কেমন লাগে বন্ধু আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধু।